স্বাগতম DT Digital Tech। আজকের ভিডিওতে থাকছে কিছু অদ্ভুত, চমকপ্রদ এবং দুর্দান্ত প্রযুক্তি যা আপনাকে অবাক করবেই। আপনি কি জানেন আজকের প্রযুক্তি কতটা এগিয়ে গেছে? আজ এমন কিছু ডিভাইস ও উদ্ভাবন দেখাবো যা বদলে দেবে আমাদের জীবনধারা। প্রথমে আমি আপনাদের দেখাবো রোটাল প্রোটোটাইপ ক্যারাভানিংয়ের ধারণায় বিপ্লব আনে। রোটাল প্রোটোটাইপ হল একটি বিপ্লবী মোবাইল লিভিং অভিজ্ঞতা। এটি একটি অত্যাধুনিক ক্যারাভান যার পেটেন্ট করা নকশা সহজে টুইং করার সুযোগ দেয় এবং তারপর একটি বোতামের স্পর্শে একটি প্রশস্ত লিভিং এরিয়ায় প্রসারিত হয়। বাইরের শেল থেকে কেবিনটি দূরে ঘোরালে একটি টেরেস দেখা যায়, যা অভ্যন্তরীণ বাইরিক জীবনযাপনের সুযোগ করে দেয় এবং ব্যবহারযোগ্য স্থান সত্তর পার্সেন্ট বৃদ্ধি করে। রোমায় একটি স্বয়ংক্রিয় বডি, ক্লাসিক ডিজাইন এবং উচ্চমানের উপকরণ রয়েছে। স্টোরেজ ক্ষমতা বাড়ানোর জন্য উৎপাদন গাড়িটি কিছুটা লম্বা করার পরিকল্পনা করা হয়েছে। অন্যথায় অভ্যন্তরীটি যতটা সম্ভব ব্যবহারিক এবং আরামদায়ক করে ডিজাইন করা হয়েছে। যারা ভ্রমণ করতে ভালোবাসেন কিন্তু ঘরের আরাম হাতছাড়া করতে চান না, তারা এই গোপন সৃষ্টিটি পছন্দ করবেন, যেখানে একটি টেরেস রয়েছে যা বাইরের রান্নাঘর এবং খাবারের জায়গা উভয়ই কাজ করে। নিও ইডেন জুনের নিও ইডেন ভবিষ্যতের একটি ফ্ল্যাগশিপ স্বায়ত্তশাসিত গাড়ির জন্য একটি উচ্চাভিলাষী ধারণা। এর নকশা মানুষ, পরিবেশ এবং পরিবেশের মধ্যে ভারসাম্য বজায় রেখে নিও ব্র্যান্ডের নির্দেশিকা নীতিগুলির উদাহরণ দেয়। হোকুলা পোর্টেইন বিশ্ববিদ্যালয়ের কেইউ এর মাস্টার্স থিসিসের অংশ হিসাবে নির্মিত ইডেন কাচের ব্যাপক ব্যবহারের জন্য উল্লেখযোগ্য। এটি যাত্রীদের তাদের চারপাশের পরিবেশে সম্পূর্ণরূপে ডুবে থাকার অনুভূতি দেয়। গাড়িটি পার্ক করা হলে এর কাঠামো প্রসারিত হতে পারে, যার ফলে ছাদ এবং দরজাগুলি খোলা থাকে এবং অভ্যন্তরীটি বাইরের সাথে মিশে যায়। দুটি ঘূর্ণায়মান লন চেয়ার এবং একটি বৃত্তাকার বেঞ্চ সিট প্রচলিত নিয়ন্ত্রণ ব্যবস্থার পরিবর্তে প্রশস্ততা এবং শিথিলতার ছাপ তৈরি করে। একটি উন্নত মেটাভার্স কন্ট্রোলার প্রযুক্তিগত দক্ষতা এবং বাস্তব বিশ্বের ঐশ্বর্যের এক অনন্য সমন্বয় প্রদান করে, যা দুটি বিশ্বের মধ্যে ব্যবধান কমিয়ে দেয়। জিএসি গোভি চীনে জিএসি গ্রুপের টেকডে ইভেন্টে উন্মোচিত জিএসি গোভি হল একটি অত্যাধুনিক, সম্পূর্ণ বৈদ্যুতিক সমন্বিত গতিশীলতা সমাধান। আকাশে এবং মাটিতে এই অনন্য নকশায় দুটি স্বতন্ত্র যানবাহন রয়েছে, প্রতিটি একসাথে বা স্বাধীনভাবে চলতে সক্ষম। Jack on the go, vertical এবং ইভি শব্দের সংমিশ্রণে জিভিই ভিটিওল যানটি তৈরি হয়। ভবিষ্যতের একটি দৃষ্টিভঙ্গি, যাত্রী জিওভি এর বৈদ্যুতিক উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং উপাদানের ভিতরে বসে থাকে, যখন নিচের গাড়িটি স্বায়ত্তশাসিতভাবে চলাচল করে। এই মডেলটিতে বৈদ্যুতিক উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং যানটি উল্লম্বভাবে আরোহী দেখায়। এই আকর্ষণীয় ধারণাটি ইতিমধ্যেই কোম্পানির সদর দপ্তরের বাইরে তার প্রথম উড্ডয়ন সফলভাবে সম্পন্ন করেছে। জিএসি গোভি কোম্পানির পরবর্তী লাইনের গতিশীল যানবাহনের একটি অপরিহার্য উপাদান হিসেবে বিবেচিত হয়। উদ্ভাবনী এমএএনটি ফাইভ হাইড্রো এসএল থ্রি ওয়াটার বাইকটি জলে বাস্তবসম্মত রাইডিং অভিজ্ঞতা প্রদান করে। এর ব্যবহারকারী বান্ধবতা এর থ্রটল মুক্ত স্টার্টের জন্য ধন্যবাদ।
এর স্থির কেবল উইন্স এবং মনকো কম্পোজিট ফ্রেম বাইকটিকে স্থির অবস্থায় সোজা রাখে। এর টুলমুক্ত দ্রুত সংযোগ কাপলিং এবং মডিউলার ডিজাইনের কারণে এটি পরিবহন এবং সংরক্ষণ করা অবিশ্বাস্যভাবে সহজ। এসএল থ্রি এর দশটি অ্যাডজাস্টেবল প্যাডেল অ্যাসিস্ট লেভেল এটিকে অবসর সময়ে রাইড এবং তীব্র জলের অ্যারোবিক্সের জন্য আদর্শ করে তোলে। এতে একটি দীর্ঘস্থায়ী ব্যাটারিও রয়েছে, যা আপনার রাইডকে চার পয়েন্ট পাঁচ ঘন্টা পর্যন্ত শক্তি দিতে পারে। গতি, দক্ষতা এবং নিয়ন্ত্রণ হল হাইড্রো ইউলা এসএল থ্রি এর বৈশিষ্ট্য। এটি একটি বৈদ্যুতিক যান যা কোনো ধোঁয়া নির্গত করে না এবং জেটস্কি এর বিকল্প হতে পারে। নিউজিল্যান্ডের কোম্পানি ম্যান্টিফ একটি দ্বিতীয় প্রজন্মের মডেল চালু করেছে, যা জলক্রিয়ায় বিপ্লব ঘটানোর প্রতিশ্রুতি দেয়। ক্রিপটাইট স্নিকার। ক্রিপটাইট স্নিকারগুলি অত্যাধুনিক নকশা এবং থ্রিডি প্রিন্টিং প্রযুক্তির একটি উদাহরণ। জার্মান ডিজাইনার স্টেফান হেনরিক বিগফুট এবং লচনেস মনস্টারের মতো কিংবদন্তি ক্রিপ্টিডের উপর ভিত্তি করে এই জুতাগুলির ধারণাটি তৈরি করেছিলেন। স্নিকারের খোলা পায়ের আঙ্গুলটি অস্বাভাবিক ক্রিপ্টের মতো চিহ্ন রেখে যায়। সেনক্রেট এস টু সিস্টেমটি এর নমনীয় টিপিই উপাদানের জন্য লেজার কেন্দ্রিককরণের জন্য আদর্শ। ক্রিপটাইট কেবল একটি জুতাই নয়, এটি একটি সাহসী বক্তব্য। এর বিভিন্ন ধরনের দেয়ালের পুরুত্বা এবং কাঠামোগত অখণ্ডতার একটি ভাল মিশ্রণ প্রদান করে এবং এর এরগোনমিক ডিজাইন আরামের নিশ্চয়তা দেয়। যদিও ক্রিপ্টিনাইট স্নিকার একটি প্রযুক্তিগত বিস্ময়, ক্রিপটাইট স্নিকারের অস্পষ্ট মূল্য এটিকে অনুকরণ করার জন্য ডিজাইন করা প্রাণীদের মতোই ধরে রাখা কঠিন করে তোলে। ফ্যান লাইফ ধারণাটি কেমন হবে তা অনুমান করুন। ভবিষ্যতের জন্য একটি অফরোড যানবাহন ধারণা। জিএসির ফ্যান লাইফ একটি শিল্পকর্ম। জিএসি গ্রুপের কার কালচার সিরিজের এই ধরনের বৈদ্যুতিক যানবাহনগুলি তাদের উদ্ভাবনী লেআউটের জন্য পরিচিত, যা কম্প্যাক্ট বৈদ্যুতিক পাওয়ারট্রেনগুলিকে ইন্ট্রিগেট করে সীমিত অভ্যন্তরীণ স্থানে সর্বোত্তম ব্যবহার করে। প্রতিসম অনুপাত, পূর্ণপ্রস্থ এলইডি, বিশাল চাকা এবং উচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স সহ ভেন্টের বাইরের অংশ এটিকে একটি ভিন্ন জগতের অ্যাডভেঞ্চার গাড়ির চেহারা দেয়। চারটি এলএ সেন্সর স্বায়ত্তশাসিত নেভিগেশন সক্ষম করে এবং এর ভবিষ্যৎ টায়ারগুলিতে যে কোনো পৃষ্ঠে চমৎকার ট্র্যাকশনের জন্য প্রত্যাহারযোগ্য ফ্ল্যাপ রয়েছে। আধা স্বায়ত্তশাসিত প্রযুক্তির সাথে তুলনামূলক একটি বৈদ্যুতিক ক্যাম্পার পেবল ফ্লো প্রায় one lakh twenty five thousand দামে বাজারে আসবে বলে আশা করা হচ্ছে। তবে অনুসন্ধানের ফলাফলে জিএসি ফ্যান লাইফ ধারণার জন্য কোনো নির্দিষ্ট মূল্যের তথ্য পাওয়া যায়নি। এই ধরনের বিপ্লবী যানবাহনের বাজারের জন্য একটি মোটামুটি অনুমান হতে পারে ফ্যান সুপার। শহরবাসীর জন্য ফ্যান সুপারের চেয়ে ভালো হেলমেট আর নেই, যা সুরক্ষা এবং আরামকে নতুন করে সংজ্ঞায়িত করে। এটি যে কোনো স্যুটকেস বা ব্যাকপ্যাকে ফিট করে এর উদ্ভাবনী স্মার্টফোল্ড প্রযুক্তির জন্য ধন্যবাদ, যা এটিকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভাঁজ করতে পারে। এর আধুনিক নকশা হস্তক্ষেপ না করেই এটিতে সহজেই প্রবেশ করা যায়। আজকের ব্যস্ত জীবনযাত্রার জন্য উপযুক্ত ফ্যান সুপারটি সুরক্ষার জন্য তৈরি এবং প্রতি ঘন্টায় কুড়ি মাইলের কম গতিতে চলা ই স্কুটার, স্কেটবোর্ড এবং সাইকেলের জন্য কঠোর মার্কিন সিপিএসসি এবং ইউরোপীয় ওএমজি সেভেন্টি এইট নিয়ম মেনে চলে। চূড়ান্ত সুরক্ষার জন্য ডিজাইন করা এই হেলমেটে একটি টেকসই এবিএস শেল এবং এবিএস কোর রয়েছে। শক শোষণকারী বিচ্ছিন্নযোগ্য সামনের এবং পিছনের আলোর জন্য ধন্যবাদ, যা অতি উজ্জ্বল থার্টি লুমেন নির্গত করে। আলোগুলি যে কোনো দিকে আটশো মিটার পর্যন্ত দৃশ্যমান। এই আলোগুলি ইউএসবিসির মাধ্যমে রিচার্জেবল, আইপিএক্স সিক্সের জন্য জলরোধী এবং তিনটি মোড রয়েছে: স্থির আলো, পালসিং এবং ফ্ল্যাশিং। এগুলির রান টাইম পাঁচ ঘন্টা পর্যন্ত। এম রিয়াল এক্স ওয়ান ব্যবসার জন্য মিশ্র বাস্তবতা হেডসেটের ক্ষেত্রে অত্যাধুনিক ক্যানন এম রিয়াল এক্স ওয়ান হল নিখুঁত পছন্দ। ক্যাননের এম রিয়াল প্ল্যাটফর্মটি ভৌত এবং ডিজিটাল জগতের সমন্বয়ে একটি নিমজ্জনকারী এবং বাস্তবসম্মত অভিজ্ঞতা তৈরি করে। এর হালকা ডিজাইন এম রিয়াল এক্স ওয়ানকে পরিবহন এবং দীর্ঘ সময় ধরে ব্যবহার করা সহজ করে তোলে। প্রতি চোখে উনিশশো কুড়ি বাইশ একুশশো ষাট পিক্সেলের উচ্চ রেজলিউশনের ডিসপ্লের কারণে ছবিগুলি তীক্ষ্ণ এবং স্পষ্ট, যা একটি নিমজ্জনকারী অভিজ্ঞতা প্রদান করে। হেডসেটটি ফিফটি এইট ডিগ্রি অনুভূমিকভাবে এবং সিক্সটি ডিগ্রি উল্লম্বভাবে দৃশ্যের ক্ষেত্র প্রদান করে। এমরিয়াল এক্স ওয়ানের ডুয়াল পাসথ্রু ক্যামেরা ব্যবহারকারীকে ডিভাইসটি পরে থাকা অবস্থায়ও বাস্তব জগৎ দেখতে দেয়। অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটি একটি বিশাল সুবিধা। ডিজিটাল এবং ভৌত উপাদানগুলির জন্য এই বৈশিষ্ট্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎপাদনের মতো শিল্পগুলি মোরাল এক্স ওয়ানের নকশা এবং উন্নয়ন সমর্থন করার ক্ষমতা থেকে ব্যাপকভাবে উপকৃত হতে পারে, যার মাধ্যমে ব্যবহারকারীরা বাস্তব স্থানে তিনটি ডিসিএডি মডেল দেখতে পারবেন। মোটো ই সিক্স একটি উদ্ভাবনী হেড অ্যাক্সেসরিজ। মোটো ই সিক্সতে একটি অত্যাধুনিক হেড আপ ডিসপ্লে রয়েছে, যা মোটরসাইকেল চালানোকে আরও উপভোগ্য এবং নিরাপদ করে তোলে। এটি মানচিত্র, কল, সঙ্গীত এবং গতির মতো গুরুত্বপূর্ণ ডেটা ঠিক সেই জায়গায় ওভারলে করে যেখানে আরোহী এটি দেখতে পারে। গ্যাজেটটিতে একটি রিয়ার ভিউ ক্যামেরা, লুট ক্লথ, জিপিএস, কারপ্লে এবং অ্যান্ড্রয়েড অটো রয়েছে, যা সবই ব্লাইন্ড স্পটের প্রভাব কমাতে একসাথে কাজ করে। এর মেশ ইন্টারকম প্রযুক্তির জন্য আপনি চলার পথে ফোন করতে পারেন অথবা গান শুনতে পারেন, যা স্বচ্ছ এবং উজ্জ্বল উভয়ই। এ মডিউল বিভিন্ন আলোর পরিস্থিতিতে দৃশ্যমানতা নিশ্চিত করে। মোটো ই সিক্স একটি বহুমুখী মোটরসাইকেল আনুষঙ্গিক, যা আইপি সিক্সটি সিক্স জলরোধী রেটিংয়ের জন্য যে কোনো আবহাওয়া সহ্য করতে পারে। প্রযুক্তি সচেতন রাইডারদের জন্য, যারা সমন্বিত নিরাপত্তা বৈশিষ্ট্য সহ একটি বাইক খুঁজছেন, তাদের জন্য প্রায় ফোর হান্ড্রেড ডলার মূল্যের এই উচ্চস্তরের বিনিয়োগ অপরিহার্য। লিমেক্স ডাইনামিক্স ডিবি ওয়ান একটি উন্নত চার চাকার রোবট, রোবোটিক্সের ক্ষেত্রে একটি গেমার। এটি থাবা এবং চাকাভিত্তিক সিস্টেমের স্থিতিশীলতা এবং তৎপরতা একত্রিত করে কঠিন ভূখণ্ড অতিক্রম করার জন্য ডিজাইন করা হয়েছে। ডাব্লু ওয়ানে উন্নত চিত্র এবং গতি নিয়ন্ত্রণের পাশাপাশি আমাদের নিজেদের উন্নত উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন অ্যাকচুয়েটর রয়েছে, যা পরিবর্তিত ভূখণ্ডের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতার জন্য আদর্শ। এই রোবটটি সহজেই সিঁড়ি এবং ঢাল বেয়ে চলতে সক্ষম। এটি চার ঘন্টা একটানা কাজ করতে সক্ষম এবং চাকার উপরের সর্বোচ্চ গতি প্রতি সেকেন্ডে দশ মিটার। ডাব্লু ওয়ানে ষোলোটি স্বাধীনতার ডিগ্রি রয়েছে, যা এটিকে বিভিন্ন চলাচলের মধ্যে স্বাধীনভাবে সুইচ করার সুযোগ দেয়।
সমস্ত পৃষ্ঠের গতিশীলতা এবং রিয়েল টাইম ভূখণ্ড স্বীকৃতির সাথে চীনের শামসুনের লিম ডাইনামিক্সের ডাব্লিউ ওয়ান দক্ষতা এবং প্রয়োগের বহুমুখিতার দিক থেকে প্রচলিত হাঁটার রোবট থেকে আলাদা। এই ছিল আজকের প্রযুক্তি চমক। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি কেমন লাগলো নিচে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এক দুর্দান্ত প্রযুক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, প্রযুক্তির সঙ্গেই থাকুন।